নমস্কার। বলা যেতে পারে গোটা দেশে বিজেপির মধ্যে একটা ফাটল শুরু হয়েছে, কিন্তু তার আগে বলি এনডিএ কিন্তু বিড়ম্বনায় পড়েছে, কারণ দেশের প্রধান বিচারপতি পরিবর্তন হতে চলেছে 13 তারিখ মে মাসে। এই যেটা সিজিআই আছে সঞ্জীব খান্না, তিনি কিন্তু পরিবর্তন হচ্ছে, অর্থাৎ অবসর নিচ্ছেন তিনি, এবং তার জায়গায় আসছে রামকৃষ্ণ গাভাই, নতুন বিচারপতি। এর আগে ছিলেন তিনি এবং 2026-এর নভেম্বর মাস পর্যন্ত থাকবে তিনি। এটা হচ্ছে বিড়ম্বনার কারণ। কিন্তু এনডিএর মধ্যে একটা ফাটল এবং আরও বিপদে পড়তে চলেছে বিজেপি। শুধু বঙ্গ বিজেপি নয়, গোটা দেশের বিজেপি, কোন কোন রাজ্যে বিজেপি রয়েছে প্রত্যেকটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলা যেতে পারে, বা প্রত্যেকটা রাজ্যের বিজেপি যে রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু এবার একটা বড় বিপদের সম্মুখীন হতে পারে। বিষয়টি হচ্ছে তামিলনাড়ু থেকে। দেখুন, তামিলনাড়ুতে একেবারে আপ্রাণ চেষ্টা করেছে যাতে ভারতীয় জনতা পার্টির মুখ্যমন্ত্রী হয়ে, আপ্রাণ চেষ্টা করেছে বিজেপি বা এনডিএ। সেখানকার বর্তমান রাজ্যপাল হচ্ছে আর এন রবি। আর এন রবি বর্তমান রাজ্যপাল, গভর্নর। রাজ্যপালের কাজ হচ্ছে বিধানসভায় যে বিল পাশ হবে বা এমএলএ দ্বারা যেটা দায়িত্ব নেওয়া হবে বা কোনো কিছু পাশ হলে সেখানে হস্তাক্ষর করা, অর্থাৎ সই করা, সম্মতি দেওয়া। একটা বিল বা কোনো বিষয়ে সিদ্ধান্ত হয়েছিল যে আমরা এবার আমাদের রাজ্যে এই বিষয়টা কার্যকর করতে চলেছি। আমি সেই বিষয়ে পড়ে আসছি, ডিটেলসে আসছি না, আমি পড়ে আসছি সেই বিষয়ে। এবার সেই ফাইলটা যায় আর এন রবির টেবিলে, অর্থাৎ রাজ্যপালের টেবিলে, তামিলনাড়ুর কথা বলছি আমি। এবং সেখানকার যে আর এন রবি যিনি রাজ্যপাল রয়েছে, তিনি হচ্ছে বিজেপির পাঠানো একজন ব্যক্তি বলা যেতে পারে, নেপথ্যে বা পেছনে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। এবার তারা দেখছে যে না, এটা হচ্ছে বিজেপি বিরোধী রাজনৈতিক দলের সিদ্ধান্ত, তামিলনাড়ু যেহেতু, সেই বিলটাকে তারা কিন্তু সেই বিলটাকে রাজ্যপাল দীর্ঘদিন ধরে রেখে দেয় টেবিলে। আবার পুনরায় সিদ্ধান্ত নেওয়া হয় বিধানসভায়, পুনরায় আবার সেই বিল রাজ্যপালের কাছে পাঠানো হয়। রাজ্যপাল কি করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেয়। তার যদি পছন্দ না হয়, একটা সিস্টেম রয়েছে, তার যদি পছন্দ না হয় বা বুঝতে না পারলে বা তার যদি মনে হয় যে না এখানে বিপদ হতে পারে, কার্যকরী করা ঠিকঠাক নয়, রাষ্ট্রপতির কাছে তিনি পাঠিয়ে দেয়। বারবার অনেক বিল কিন্তু আসে, অনেক সিদ্ধান্ত আসে লিখিত আকারে, তিনি কিন্তু রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেয়। এই নিয়ে তামিলনাড়ু সরকার এবার সুপ্রিম কোর্টের কাছে দ্বারস্থ হয়েছে যে আমরা রাজ্য চালাবো, আমরা এমএলএরা সিদ্ধান্ত নিচ্ছি যে দেশের উন্নয়নে, রাজ্যের উন্নয়নের স্বার্থে আমরা কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্তে বা সেই ফাইলে রাজ্যপাল আর সিগনেচার করছে না। এই নিয়ে রাজ্যপালের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে কিন্তু মামলা করে দেয়।
এবং গোটা দেশে যেখানে যেখানে বিজেপির পাঠানো রাজ্যপাল রয়েছে তারা কিন্তু এবার বিড়ম্বনায় পড়ে গেছে, একেবারে টাইট হয়ে গেছে, একদম টাইট হয়ে গেছে। আমরা দেখেছি আমাদের রাজ্যের যিনি রাজ্যপাল রয়েছে তৃণমূলের সঙ্গে একেবারে বিভেদ, তৃণমূলকে তিনি পছন্দ করে না, আমরা এর আগেও দেখেছি। এই ধরনের যারা রাজ্যপাল রয়েছে তারা কিন্তু এবার সাবধান হয়ে গেছে। অর্থাৎ রাজ্য চালানোর জন্য এমএলএ বা সেখানকার মুখ্যমন্ত্রী তারা একত্রে বসে বিধানসভায় কোনো কিছু পাশ হলে সেই হস্তাক্ষরে বা সেই বিলে বা সেই সিদ্ধান্তে বা সেই ফাইলে সিগনেচার করা বা সম্মতি দেওয়া হচ্ছে রাজ্যপালের দায়িত্ব বা রাজ্যপালের কর্তব্য। রাজ্যপাল কিন্তু ঝুলিয়ে রাখে, ঝুলিয়ে রাখে, অনেক রাজ্যে আমরা দেখেছি। এই ধরনের ঘটনা যাতে আর গোটা দেশে না ঘটে তার জন্য তামিলনাড়ু সরকার এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটা নতুন আইন আসতে চলেছে এই বিষয় নিয়ে, যে আপনারা যারা বিজেপি সাপোর্টার রয়েছে বা কংগ্রেস সাপোর্টার রয়েছে, এই সাপোর্ট কিন্তু আপনাদের মধ্যে থাকলে চলবে না, না হলে আপনাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। একটা নতুন আইন বা একটা নতুন জাজমেন্ট আসতে চলেছে, যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম। অর্থাৎ বিজেপির জন্য দুটি খারাপ খবর। একটা হচ্ছে সিজিআই পরিবর্তন হতে চলেছে, অর্থাৎ chief justice of India Sanjiv Khanna পরিবর্তন হচ্ছে। যে সঞ্জীব খান্না এসএসসি 2016 সালের পুরো প্যানেল বাতিল করে দিয়েছে, তার বেঞ্চে ওয়াকফ বিল গেছে, আগামীকালকে ফাইনাল সিদ্ধান্ত আসতে চলেছে। এবং যেই সমস্ত বিজেপি সাপোর্টার রাজ্যপাল রয়েছে তাদের বিরুদ্ধে একটা কঠোর নিয়ম বা কঠোর জাজমেন্ট আসতে চলেছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এই দুটো বিষয়ে কিন্তু এনডিএর মধ্যে বা বঙ্গ বিজেপির মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়েছে এবং বিড়ম্বনায় পড়েছে রাজ্য বিজেপি বা কেন্দ্রের বিজেপি সরকার। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।